আপনি যতক্ষণ দিতে পারবেন ততক্ষণই আপনি ভালো থাকবেন মানুষের কাছে। কথাটা বললাম একটা কারণ আছে, যারা স্টার সেন্টার আছে তারা স্টার সেন্ড যখন করে, হ্যাঁ তারা গিফটগুলো করে যাদেরকে, তো আমরা কী করি, তাদের কাছ থেকে গিফটগুলো নেওয়ার পরে আমরা তাদেরকে আনফলো করে দিই। অথচ যখন আমাদের স্টারের প্রয়োজন হয় আমরা তাদের লাইভে গিয়ে স্টার চাই, তাদের ইনবক্সে যায় স্টার চাই এবং হোয়াটসঅ্যাপে নক করি। কিন্তু যখন আমাদের প্রয়োজনগুলো ফুরিয়ে যায় তখন কিন্তু আমরা তাদেরকে আনফলো করে দিই। এটা কিন্তু আসলেই ঠিক না, কারণ স্টার সেন্টাররা যে তারা যে গিফটগুলো করতেছে তাদের পকেটে টাকা খরচ করে আপনাকে আমাকে তারা স্টার গিফট করে উইকলি চ্যালেঞ্জগুলো পূর্ণ করে দিচ্ছে। কিসের জন্য দিচ্ছে? যাতে আমরা তাদের ভিডিওগুলি দেখি, তাদের ভিডিওগুলি আমরা একটা শেয়ার করি বা শেয়ার দিই, এই জন্যই কিন্তু তারা দিচ্ছে। তাদেরও একটা পাওয়া আমাদের কাছে যে আমরা যাতে তাদের ভিডিওগুলি দেখি, তাদেরকে আমরা একটু রেসপন্স করি, এই জন্য। কিন্তু যখন দেখা যায় তাদেরকে নক দেওয়ার পরে, সাড়া দেওয়ার পরে একবার পেয়েছে, দ্বিতীয়বার আর পেলো না, হ্যাঁ তখন কিন্তু দেখা যায় তারা আনফলো করে দেয় বা তাদের ভিডিও ভিডিওগুলি যখন সামনে আসে ভিডিওগুলিকে তারা ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, উপর দিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তো এই জন্যই বললাম আসলে আপনি যতক্ষণ দিতে পারবেন ততক্ষণই কিন্তু ভালো থাকবেন, যখন দিতে পারবেন না তখনই কিন্তু আপনি ভালো থাকবেন। এটা হচ্ছে মূল বিষয়। বিষয়টা তো এমনটা না যে একজন মানুষ সে যদি দেয় তারপরেও তাকে সাপোর্ট করতে হবে, তার কাছ থেকে কিছু পেতে পেতে গেলে অবশ্যই তাকেও আমাকে কিছু দিতে হবে। এটাই মূল বিষয় থাকতে হবে, উদ্দেশ্য। এখন যদি আমি তার কাছে সবসময় পাওয়ারই আশা করি, চিন্তা ভাবনা করি যে সবসময় তার কাছ থেকে পাবোই পাবোই, তাকে আমি কিছু দিব না, তাহলে হবে না। কারণ তাকেও কিছু দিতে হবে। তাকে আমি কি দিব? তাকে আমি একটু ভালোবাসা দেবো, একটু সাপোর্ট করব। তার ভিডিওগুলি যখন আমার সামনে আসবে আমি একটু রেসপন্স করব। যখন আমরা এগুলো করব তখন কিন্তু তারা আমাদেরকে খুশি হয়েই দিয়ে দিবে। কারণ এটা কিন্তু চেয়ে নেওয়ার বিষয় না, আপনি কয়জনের কাছ থেকে আপনি চেয়ে চেয়ে নেবেন, কারণ এটা চাওয়ার বিষয় না। এটা যদি আপনাকে তারা খুশি হয়ে দেয় তাহলেই আপনি এটাকে অনেক কিছু মনে করতে হবে। তো এই জন্য বললাম, আশা করি যারা স্টার সেন্টার আছেন তারা একটু ছোট ইউজারদেরকে একটু খেয়াল রাখবেন। বড় বড় ইউজারদেরকে যেখানে পাঁচ হাজার ছয় হাজার স্টার দিতেছেন, পাঁচ ছয় হাজার স্টার না দিয়ে যারা ছোটো ছোটো ইউজার আছে তাদেরকে কিছু দিবেন, যাতে তাদের ছোটো ছোটো চ্যালেঞ্জগুলো তারা পূর্ণ করতে পারে। আর যারা যাদের প্রয়োজন, যারা নিতেছেন তাদের কাছ থেকে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা তাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। তাদের ভিডিওগুলি যখন আপনার সামনে আসবে ওই ভিডিওগুলি একটু শেয়ার করার চেষ্টা করবেন এবং তাদেরকে বেশি বেশি যদি ভালোবাসা দিতে পারেন তাহলে দেখবেন আপনার উইকলি চ্যালেঞ্জগুলা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, উইকলি চ্যালেঞ্জের চ্যালেঞ্জের জন্য আপনাকে কারো কাছে হাত পাততে হবে না, যদি আপনি হুম গিফটকারীদেরকে শুধু আপনি একটু ভালোবাসা দিতে পারেন।